এসো তোমরা, এসো এসো এসো, সবাই এসো, সবাই এসো। হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো, ভেতরে এসো, আসো আসো আসো, এইখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কে পাঠিয়েছে এই ফুলগুলো?
ম্যাম, সাত্বিক মুখার্জি পাঠিয়েছেন।
কি, সাত্বিক মুখার্জি পাঠিয়েছে? সাত্বিক, সাত্বিক!
তুমি কি কুস্তি করতে যাচ্ছ নাকি? তোমাকে দেখে মনে হচ্ছে কুস্তি করতে যাচ্ছ। আরে ভালো করে ডাকো না। আরে তোমাকে ফুল পাঠিয়েছে ভাই। প্রেমটা বোঝো, এ ভালোবাসাটা বোঝো।
হ্যাঁ, তোমরা দেখো না, দাদা যেমন দিদির পেছনে সবসময় ঘুরে ঘুরে বেড়ায়, ওটাকেই প্রেম বলে।
এই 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 এই, আমাদের প্রেম বুঝলে, আমাদের প্রেম হচ্ছে একেবারে চিটে গুড়েতে পিঁপড়ে পড়ার মতো। একবার পড়লো তো আর নড়ার কোনো উপায় নেই, ওইখানেই চেপটে থাকবে। তবে হ্যাঁ, এখন তো চিটে গুড় কি বলে ভেজাল, তা বসলো ফটাৎ করে পিষে গেল, বসলো ফটাৎ করে পিষে গেল। এই চিটে গুড় থেকে ওই চিটে গুড়, ওই চিটে গুড় থেকে ওই চিটে গুড়, সেই চিটে গুড় থেকে ওই চিটে গুড়। এই অপগণ্ড, এই অপদার্থ, এই কুলাঙ্গার, এগুলো তোর দাদার, তোর বর্দার ডাক নাম।
জেঠু, কাকে ডাকছো?
ও ঠিক চলে আসবে।
কিন্তু কি করে বুঝবে?
বাবা ডাকছো?
দেখ চলেছে, দেখলি? হ্যাঁ হ্যাঁ, হাস হাস, দেখলি?
না মানে কি হয়েছে বাবা?
এই যে অপদার্থ, অপগণ্ড, কুলাঙ্গার, তুমি লুকিয়ে লুকিয়ে বউকে ফুল পাঠাচ্ছ কেন? বাই পোস্ট ফুল পাঠাচ্ছ কেন? হ্যাঁ, তুমি নিজে হাতে করে বউকে ফুল দিতে পারো না? হ্যাঁ, নিজে মুখে বলতে পারো না এই নাও ফুল নাও?
না কিসের ফুল?
কিসের ফুল? হ্যাঁ, কিসের ফুল? ন্যাকামো করা হচ্ছে না, ন্যাকামো হচ্ছে। কিসের ফুল? ওই যে গোলাপ ফুলগুলো কে পাঠাচ্ছে? I love you পাঠানো হচ্ছে, I miss you পাঠানো হচ্ছে, শিবরাত্রি উইশ করা হচ্ছে। এসবের মানে কি? মানে কি এসবের?
আমি এসব পাঠাচ্ছি?
তুমি পাঠাচ্ছ।
না, আমি মোটেও পাঠাচ্ছি না এগুলো।
হ্যাঁ, তুমি পাঠাচ্ছ।
শোনো, বাজে কথা বলবে না একদম, বলে রাখলাম গিনি। আর তোমাকে ফুল পাঠাতে আমার বয়ে গেছে। আর তোমাকে যদি আমি ফুল পাঠাই না, আমি ধুতরো ফুল পাঠাবো।
কি ধুতরো ফুল?
হ্যাঁ, তোমাকে ফুল পাঠালে আমি ঘেঁটু ফুল পাঠাবো। এসব গোলাপ টোলাপ তোমাকে আমি পাঠাবো।
হ্যাঁ, তা পাঠাবে কেন তুমি? তুমি এই সমস্ত দেখি, তুমি এই সমস্ত গোলাপ ফুল পাঠাবে কেন? তুমি তো ধুত্র ফুলই পাঠাবে আমাকে, কারণ এই সমস্ত গোলাপ ফুল পাঠানোর লোক তো আছে তোমার কাছে। এর জন্যই আমি সংসার করি না। নিকুচি করেছে, নিকুচি করেছে।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।